New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
অক্ষয় তিথি আর পুণ্যতিথিতে বুধবার দিঘার সমুদ্র তটে জগন্নাথ মন্দিরের শুভ উদ্বোধন হতে চলেছে। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উদ্বোধনের ঠিক আগের দিন মঙ্গলবার বিকেলে জলপাইগুড়ি শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির তরফে সমাজপাড়া মোড় থেকে জলপাইগুড়ি পৌরসভার কাউন্সিলর, প্রচুর তৃণমূল সমর্থক, জগন্নাথ ভক্তদের নিয়ে মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরে জয় জগন্নাথ ধ্বনি দিয়ে একটি শোভাযাত্রা শহর পরিক্রমা করে। এই শোভাযাত্রার অগ্রভাগে উপস্থিত ছিলেন পুরসভার chairperson Papiya Pal, vice chairman Saikat Chatterjee, শহর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি তপন ব্যানার্জি, প্রাক্তন এসজেডিএ চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা। ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি বলেন, আগামীকাল দুপুর বারোটা থেকে জলপাইগুড়ি পৌরসভার পক্ষ থেকে দীঘায় জগন্নাথ মন্দিরের সরাসরি সম্প্রচার জলপাইগুড়ি থানামোড় আর কদমতলায় সকল জলপাইগুড়িবাসীর জন্য দেখানো হবে। জগন্নাথের প্রসাদ গজাও দেওয়া হবে।
গীতায় মনুষ্যত্বের কথা বলা আছে। এই হিন্দুত্বকে প্রচার করবার জন্য আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল দীঘায় সমুদ্র সৈকতে যে যখন প্রভু জগন্নাথের মন্দির উদ্বোধন করবেন, তার সম্প্রচার করবে জলপাইগুড়ি পৌরসভা থানা মোড়ে বিরাট আড়ম্বরের মধ্য দিয়ে এবং কদমতলা এইচডিএফসি ব্যাংকের সামনে, এবং সেখানে আপনার কীর্তন থাকবে, শঙ্খধ্বনি থাকবে, গজা থাকবে, ভগবান জগন্নাথের প্রসাদ এবং তার সাথে সন্দেশ থাকবে এবং তার সাথে থাকবে একটা প্রকৃত হিন্দুত্বের আহ্বান এবং আগমন, যেটা আগামী দিনে এই বাংলার মাটিতে মৌলবাদী হিন্দুত্বকে একদম ধ্বংস করে প্রকৃত হিন্দুত্বকে রক্ষা করবে।
আগা- আগামীকাল অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে আমাদের নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘার সমুদ্র তটের পাশে একটা সুন্দর নবনির্মিত সুদৃশ্য জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন করতে যাচ্ছেন। সেই উপলক্ষে সেটাকে মানুষকে অবগত করার জন্য এবং মানুষকে সেই শুভ অনুষ্ঠানের সাক্ষী থাকবার জন্য আমরা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা আহ, আহ, শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করলাম।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।